উকিল, বলছি তো তোমরা ভুল করছো।
এদেশে চুরি করার সাজা জানো? বিচার হলেই টেরটা পাবে।
যাক বাবা, খুব বাঁচা বেঁচে গেছি।
প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ।
বলো প্রহরী, তোমাদের সঙ্গে কে, কোন অপরাধে ওকে বন্দি করেছ?
মহারাজ, এই বন্দি লোকটি পথে এক বণিকের অর্থ চুরি করে পালাচ্ছিল।
না মহারাজ না, আমি চুরি করিনি মহারাজ।
চুপ করো। বলো প্রহরী, একে কিভাবে ধরলে?
একেবারে হাতে নাতে মহারাজ, চুরি যাওয়া টাকার থলি সমেত ধরেছি আমরা। এই সেই টাকার থলি।
হাতে নাতে ধরা পড়েও তুমি তোমার অপরাধ স্বীকার করছো না, এ কেমন কথা?
সত্যি মহারাজ, আমি চুরি করিনি, আমি চোর নই।
হুম, কোনো চোর কি কখনো স্বীকার করে সে চোর? বন্দি, আমার রাজ্যে চুরির সাজা তুমি জানো।
কেমন তর বিচার মহারাজ, আমি চুরি করিনি তবু আপনার।
থামো থামো, তুমি আমায় বিচার শেখাবে নাকি? মন্ত্রী, জল্লাদকে ডেকে আজই এর ধর থেকে মাথা আলাদা করে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
না না, অন্যায়, ভুল।
প্রতিশোধ কাউকে ছাড়বো না আমি, কাউকে না।
সেদিন খুব বোকা বানিয়েছি সবাইকে। যেমন সেপাই তেমন তার রাজা। চুরি করলো কে আর গদ্দান গেল কার? আজ রেতে বড় দাও মারতে হবে। আরে গায়ে কেন কাঁটা দিচ্ছে? তবে কি? হ্যাঁ হ্যাঁ, এই তো সেই গাছটা, এই গাছেরই নিচে। রাম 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 রাম।
কি ভাবছ?
কে?
দেখো তো চিনতে পারো কিনা?
উ
কি চিনতে পারছো?
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমায় ক্ষমা করো, আমায় ছেড়ে
ছেড়ে দেব? কেন হে? কোনো অপরাধ না করেও তোমার জন্য আমার গর্দান গেল, আর তুমি অপরাধ করেও পার পেয়ে যাবে ভেবেছ? কখনো না। এখনই এখনই আমি তোমার ঘাড় মটকাবো, তারপর একে একে দুই সেপাই ও রাজার, তবেই আমার শান্তি। প্রতিশোধ তোমাকে দিয়েই আমার প্রতিশোধ নেওয়া শুরু করি, কি বলো সাধু চরণ চোর?
না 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 না, আমায় মেরো না, আমায় মেরো না, আমায় ছেড়ে দাও, আমায় মেরো না, আমায় মেরো না। হ্যাঁ।